আনন্দির সাথে অন্য ছেলেকে দেখে রেগে গেল আদি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় আনন্দী তনুশ্রীকে বোঝাতে থাকে যে দেখো, আনন্দী হচ্ছে মিষ্টি কথার পাচন, গুমরোমুখ দাদাভাইকে আমার পাচন এই কটু কথা ভুলিয়েছি তাহলে আমার নামও আনন্দী নয়, মিলিয়ে নিও, এই বলে খুশি হয়ে যায় আর সেখান থেকে চলে যায়। কি দেখা যাবে তনুশ্রী আনন্দী যে বুঝিয়েছে সেই জন্য নিজের হাতের শাখা বালা সিঁদুর সমস্ত কিছু সরিয়ে দেয়। এরপরই দেখা যাবে তনুশ্রীর সাথে যার বিয়ে ঠিক করেছে সে বাড়িতে আসে, তার নাম হচ্ছে অপূর্ব। আর তখন পরিচয় দিয়ে আনন্দির সাথে পরিচয় হলে আনন্দী মজা করে বলতে থাকে আমি হচ্ছি তনুশ্রী। আর তখন লোকটি খুশি হয়ে যায় আর তখনই হঠাৎ করে বলে ওঠে আসলে আমি হচ্ছে আনন্দী, তার তনুশ্রী নই, আমি মজা করলাম, এই বলে দুজন মিলে হাসাহাসি করতে থাকে। ঠিক তখনই তনুশ্রী চলে আসে আর তনুশ্রীকে দেখে অবাক হয়ে যায় আনন্দী, কারণ শাখা বাল সিঁদুর কিছুই নেই। এরপরই দেখা যায় তনুশ্রীকে বলতে থাকে এটাই হচ্ছে আমার দিদি তনুশ্রী। এরপর তনুশ্রীর সাথে পরিচয় হয় আর তখন আনন্দী বলতে থাকে চলুন এখানে দাঁড়িয়ে কথা বলবেন, চলুন উপরে যাই, উপরে ঘরে বসে কথা বলবেন, এ কথা বলে উপরে নিয়ে যায়। এদিকে দেখা যাবে কাকিমণি সবটা দেখতে পায় আর আদির বোনও সবটা দেখতে পায়। দেখতে পেয়ে বলতে থাকে কাকিমণি আমি যা দেখেছি তুমিও কি তাই দেখেছো? আর তখন বলে হ্যাঁ তাই তো দেখলাম, এই বাড়িতে এখন যে কি হচ্ছে, আমাদের এমনিতে দোষ হয়, আর এখন যে পরপুরুষ এনে ঘরের ভিতরে ঢুকে দরজাটা লাগিয়ে দিল এখন কোনো দোষ হয়নি, আচ্ছা দাঁড়াও দেখাচ্ছি মজা, এই বলে বলতে থাকে। বলে কাকিমণি চিৎকার করতে থাকে। ঠিক তখন আদি চলে আসে। আদিকে তখন সব ঘটনা খুলে বলে বলতে থাকে আনন্দী একটা পরপুরুষ নিয়ে ঘরে ঢুকে দরজাটা লাগিয়ে দিয়েছে, ভাবা যায় কি করছে এখন এই বাড়িতে যে কি চলছে সেটাই বুঝতে পারছি না। আর তখন আদি তো রেগে যায়, রেগে গিয়ে উপরে চলে যায়। এদিকে দেখা যাবে আনন্দী তনুশ্রীর সাথে পরিচয় করিয়ে বলতে থাকে যে আমি তোমাদের জন্য চা বানিয়ে নিয়ে আসি, এই বলে চা বানাতে না গিয়ে দিয়ে থাকে। এরপর দেখা যাবে তনুশ্রী ওয়াশরুমে যায় আর এদিকে আনন্দী সেই ছেলেটির সাথে বসে গল্প করতে থাকে। এরপর হঠাৎ করেই আদি চলে আসে। আদি দুজনকে একসাথে দেখে তো খুব রেগে যায় আর তখন অপূর্বকে মারতে যায়। মারতে গেলে বলতে থাকে আপনি কি করছেন, আমি তো দেখা করতে এসেছি। এরপর বলে আপনি দেখা করতে এসেছেন, কতদিন ধরে চলছে আমার বউর সাথে এই সমস্ত, আমার বউর সাথে এক বিছানায় বসে এক ঘরে বসে আপনি আমার ঘরে এসেই আলাপ করছেন, আপনার এত বড় সাহস! এই আনন্দী কতদিন ধরে চলছে এসব, আর আপনি ওকে নিয়েই পালিয়ে যাবেন ভেবেছিলেন তাই তো, এ কথাই বলেছিলেন, এর জন্যই তো আমার সাথে এই সমস্ত মানে ইঙ্গিত দিয়ে কথা বলতেন তাই তো। আর তখন কাকিমুনি সবাই চলে আসে। তারপরে দেখা যায় যে অনিন্দ আসে। অনিন্দ এসে বলতে থাকে এত চিৎকার চেঁচামেচি কিসের? আর তখন কাকি বলতে থাকে দেখ এই বাড়িতে কি অনাচার চলছে। এরপরে দেখা যাবে তনুশ্রী সেখানে আসে। তনুশ্রী এসে বলতে থাকে কি হয়েছে? আর তখন আদি বলে এই তুমি এই ঘর থেকে মানে এখান থেকে বের হলে মানে? আর তখন বলে হ্যাঁ আমি তো এখানে প্রথম থেকেই ছিলাম। এরপর সেই অপূর্ব বলতে থাকে হ্যাঁ উনি তো প্রথম থেকেই এখানে ছিল।
তারপরে দেখা যাবে বলতে থাকে, আচ্ছা তনুশ্রী তুমি আমাকে একটা কথা বলো তো, তুমি এই ঘরে মানে আমি ব্যাপারটা বুঝতে পারছি না। তখন আনন্দী বলে, আমি বুঝিয়ে বলছি, আসলে আসলে উনি তো তনুশ্রীদের সাথেই দেখা করতে এসেছে, কথা বলতে এসেছে। তখন তো অবাক হয়ে যায়। এরপর দেখা যাবে কাকাইও চলে আসে আর কাকাই তখন বলতে থাকে কি হচ্ছে কি। এরপর এদিকে কাকিমুনি অনেক কথা শোনাতে থাকে আর তখন বলে, চৈতি তুমি চুপ থাকো তো, চুপ থাকো, আসলে ওকে তো আমি আসতে বলেছি, আমার কালিকে ছেলেও মতো ছেলে হয় না, ওর সাথেই তনুশ্রীর বিয়ে হবে, নিজে দাঁড়িয়ে ওর সাথে বিয়ে দেবো, আমি তো সেটা বলেছি সবাইকে। আর তখন দেখা যায় আদি বুঝতে পারে, আদি তখন সরি চেয়ে নেয়, বলতে থাকে আসলে আমি বুঝতে পারিনি, সরি। তারপর ছেলেটি বলতে থাকে যে আসলে এখানে তো আর তনুশ্রী দেবী কথা বলা যাবে না, সেই পরিস্থিতি নেই, খুব ভালো করে বুঝতে পেরেছি। আপনার সাথে নয় বাকি কথাগুলো আমি ডিনারে বা ক্যাফেতে বলে নিব, এর জন্য আপনি যাবেন, ঠিক আছে, বাহিরে আপনার সাথে দেখা হবে তনুশ্রী দিবি, তাহলে আমি আসি। এ কথা বলে সেখান থেকে চলে যায়। এরপর দেখা যাবে আনন্দী খুব খুশি হয় আর বলতে থাকে, তুমি বুঝতে পারছো তোমাকে কিভাবে মানে এত ভালো অফার দিয়েছে, আমরা তো এমন কোনো সময়ে এমন অফার পাইনি, আর তুমি কিন্তু পেয়ে তোমাকে তনুশ্রী দি থেকে দেবী বানিয়েছে বলে আনন্দী মজা করতে থাকে। এদিকে কাকিমণি নানান ধরনের কথা বলতে থাকে আর তখন অরিন্দ বলতে থাকে, খুব ইচ্ছে হচ্ছে না বিয়ে করতে, শখ হয়েছে। তারপরে দেখা যাবে বলতে থাকে, আচ্ছা তনুশ্রী তুমি একটা আমাকে কথা বলো তো, তুমি কি এই বিয়েটা করতে চাও? সত্যি করে বলো, এই বিয়েটা তুমি মানে তোমার মত আছে? আর তখন বলতে থাকে, আচ্ছা দাদাভাই তুমি কোন তনুশ্রীকে জিজ্ঞেস করছো? আসলে তোমরা যেই তনুশ্রীকে চিনতে আগে সেই তনুশ্রীকে, সেই তনুশ্রী তো কবেই মারা গেছে, যেদিন কিনা হসপিটালে ছিল সেদিনই মারা গেছে। আর এই তনুশ্রীকে হচ্ছে আনন্দী তৈরি করেছে, তাই আনন্দী যেটা বলবে সেটাই হবে। ওর যদি ইচ্ছে হয় এই বিয়েটাতে আমি ভালো থাকবো তাহলে এটাই হবে। আর তখনই দেখা যাবে কাকিমণি বলতে থাকে, দুদিন না যেতেই দেখেছো মেয়ের শ্বাস পোশাক, হাতে শাখাবালা সিঁদুর কিছুই নেই। অনেক ধরনের কথা বলতে থাকে যে লজ্জা বলতে নেই, হ্যাঁ মেয়ে কোথাকার। এ কথা বললে তনুশ্রী রেগে সেখান থেকে চলে যায়, খুব কষ্ট পায়। আর তখন আনন্দী বলতে থাকে, দিলেন তো রাগিয়ে, কি দরকার ছিল আপনার, আপনার কি সমস্যা? আরও অনেক কথাই বলতে থাকে আনন্দী। তারপর দেখা যাবে আনন্দী ঘরে চলে আসে আদির কাছে আর আদিকে নানানভাবে রাগাতে থাকে, খুব মজা করতে থাকে যে আচ্ছা আপনি ওভাবে ও তখন রেগে গেলেন কেন, মুখটা দেখে না খুব মায়া লাগিয়েছে, আপনি খুব রেগেছিলেন তাই না, এমন রেগেছিলেন আর একটু হলে তো ওই অপূর্ব ওকে শেষ করেই দিতেন, এমনই তো দেখাচ্ছিল। আর তখন বলে না মানে, এরপর বলে আপনাকে না মানে বলতে হবে না, আমি আপনাকে দেখে খুব ভালো করে বুঝতে পারছি আপনার কষ্ট হয়েছে, তাই না আমার সাথে দেখে? আর বউ, আপনি তো আমাকে বউ বলে স্বীকার করলেন, সত্যি আমার যে কি ভালো লাগছে। আর অনেক কথা বলে আদিকে রাগাতে থাকে। আর তখন বলে, হ্যাঁ এটা তো বলবো, স্বাভাবিক, এটা তো বলতেই হবে। আপনি ওভাবে ওই ছেলের সাথে কথা বলবেন, আমি কি সেটা মেনে নেব? দুজনে মিলে যখন অনেক রকম কথা বলতে লাগে, যখন মজার মজার কথা বলতে লাগে, ঠিক তখন যে চিৎকার শোনা যায়। আদির কাকাই চিৎকার করে ওঠে যে মার রিপোর্টটা ভালো আসেনি। আর তখন সেখানে আদি আনন্দী চলে যায়, গিয়ে সবটা শুনতে পারে যে আসলে ঠাম্মির লাংসের সমস্যা হয়েছে, এতটাই সমস্যা হয়েছে এর জন্য দেখা যাবে বাবা আর নন্দিনী আনন্দিকে দোষারোপ করতে থাকে, বলতে থাকে তুমি কি ঠিক মতো ওষুধ খাওয়াওনি? মনে হচ্ছে তো খাওয়াওনি, তুমি তো মায়ের নার্স, তাই না? আর তখন নন্দিনী বলতে থাকে যে তুমি তো নার্স, তাহলে তুমি কি ঠিকমতো ওষুধপত্র এই সমস্ত খাওয়াওনি? খাওয়ালে কি করে এই এতটা হতে পারে? আর তখন নন্দী বলতে থাকে যে আনন্দী এতটাই অকর্ম হয়ে যায়নি যে ওষুধ খাওয়াতে ভুলে যাবে। আনন্দী নিজের কথা ভুলে যেতে পারে, কিন্তু ঠাম্মি ঠাম্মি নয়, কারণ ঠাম্মি তো আমার জান। আরও অনেক কথা বলতে লাগে। আর ঠিক তখন আনন্দী বলতে থাকে ঠাম্মির কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, ঠাম্মি ঠাম্মি ঠিক হয়ে যাবে। আর ঠিক করতে পারলে একমাত্র আদি স্যারই পারবে, থাকতে ঠাম্মির কোনো সমস্যা হতেই পারে না। আরও অনেক কথা বলে আদির প্রশংসা করতে থাকে। আদি তখন মনে মনে বলতে থাকে, আপনি এখনও আমাকে এতটা ভরসা করেন আনন্দী? তখন আদি বলতে থাকে, হ্যাঁ, আমার নিঃশ্বাস, আমার যতটুকু সামর্থ্য আছে আমি ততটুকু দিয়ে ঠাম্মিকে চেষ্টা করব, ঠাম্মিকে সুস্থ করেই ছাড়বো। এদিকে কাকাই বলতে থাকে, নন্দিনী তো এদিকে রাগারাগি করতেই থাকে। আর তখন কাকাই বলতে থাকে যে এখন কি এই সমস্ত কথা বলে সময় নষ্ট করা যাবে? যাবে না তো। এখন কিভাবে মাকে সারানো যাবে সেটাই ভাবতে হবে, মাকে সুস্থ করে তুলতে হবে। আর তারপরে আদি বলতে থাকে যে হ্যাঁ, যা করার প্রয়োজন আমি সবটাই করব, এই রিপোর্টগুলো নিয়ে এক্ষুনি আমি আমার স্যারের কাছে যাব। এই বলে আনন্দী আর আদি চলে যায়। সেখানে গিয়ে আদির স্যারকে সবটা খুলে বলতে থাকে। আর তখন খুলে বললে, রিপোর্টগুলো দেখালে, রিপোর্টগুলো দেখে আদির স্যার বলতে থাকে যে টোকাইবাবু, তুমি দেখে কি বুঝলে? আমি যেটা ভাবছি সেটাই তো। আমি কিভাবে সুস্থ হবে সেই বিষয় নিয়ে আলোচনা করতে থাকে। এদিকে আনন্দী বলতে থাকে যে করেই হোক ঠাম্মিকে তো সুস্থ করতেই হবে। আনন্দী ঠাম্মির এই অবস্থা দেখে খুব কষ্ট পায়।